আজ আরেকটা হরোস্কোপ আমি বিশ্লেষণ করব। তো হরোস্কোপ বিশ্লেষণ থেকে আমরা জানব যে এই যে জাতক, এই জাতকের ভবিষ্যৎ কেমন হবে, সে কত দূর এগোতে পারবে সামনে, সেটাই আজকে আমরা এই হরোস্কোপ থেকে জানব। হরোস্কোপ কিন্তু দেখে বোঝা যায় যে ব্যক্তি কতটুকু ক্ষমতা সম্পন্ন হবে বা ভবিষ্যতে সে কতটুকু কর্ম সম্পাদনে তৎপর হবে, সব কিছুই কিন্তু বিস্তারিত এই হরোস্কোপ থেকে জানা যায়। তো এখন আমি এই হরোস্কোপ দেখে বলবো সেই বিষয়ে। তবে তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে জাতক, এই জাতকের কিন্তু জন্ম তারিখ কিন্তু ছকের মাঝখানে লেখা আছে 27 তারিখ 4 মাস 2022। তো এই জিনিসটা একটু খেয়াল করেন, এই যে 27 তারিখ, এই 27 তারিখের যোগফল কত হয়? 7 আর 2 9। এই কারণে আমি কিন্তু নিচেই ইংরেজিতে 9 লিখে রেখেছি। এবং টোটাল যদি যোগ করি 27 যোগ 4 যোগ 2 0 2 2, অর্থাৎ এই পুরো সংখ্যাটা, পুরো যে তারিখ, মাস, সাল সব যদি যোগ করি তাহলে কত আসে একটু হিসেব করা যাক। 7 আর 2 9, আর মাসের সংখ্যাটা যোগ করলাম তাহলে কত হলো 9 আর 4 13, তারপরে সালের থেকে যোগ করব 13 আর 6, 13 14 15 16 17 18 19, 19 হচ্ছে। তার মানে 19-কে যদি আমি যোগ করি 19 অর্থাৎ 9 যোগ 1 মানে 10, ওই 10কে যদি আমি আবার যোগ করি তাহলে কত আসে 1। এই জিনিসটা আমি একটু বোর্ডে দেখাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাটা আমি একটু দেখাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যেখানে 7 আর 2 9, 9 আর 4 13, 14 15 16 17 18 19, 19 হলো, এই যে 19, এই 19কে যদি আমি আবার যোগ করি, 19কে যোগ করলাম তাহলে কত আসে 9 যোগ 1 সমান 10 আসে। এটাকে আবার যোগ করলে 1 আসে। এই জিনিসটার কারণে এখানে 1 হয়েছে। কারণ এইটা আমি কেন দেখাচ্ছি, এটা হচ্ছে নিউমারোলজির ব্যাখ্যা। নিউমারোলজিতে এই জাতক বিশেষভাবে জীবনে দুটো সংখ্যা দ্বারা প্রভাবিত হবে, সেই দুটো সংখ্যা হচ্ছে 9 এবং 1। এই 9 এবং 1 অর্থাৎ রবি এবং মঙ্গল, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা আর 1 হচ্ছে রবির সংখ্যা। এরা দুইজন কিন্তু একই গ্রুপের সংখ্যা, অর্থাৎ রবি মঙ্গল কিন্তু পরম মিত্র। তার মানে এই দুটো সংখ্যা মিত্র সংখ্যা হওয়ার কারণে এই জাতকের কিন্তু অ্যাডভান্টেজটা অনেক বেশি থাকলো। এখন দেখবো জন্মছকে এই রবি এবং মঙ্গল কি ধরনের অবস্থানে আছে এবং কি ধরনের অধিপতির কাজ তারা করে।
দেখা যাচ্ছে প্রথমে দেখি রবি। এই রবি কোন ঘরের অধিপতি? রবি হচ্ছে লগ্নের অধিপতি। এই যে লগ্ন, সিংহের অধিপতি রবি, তার মানে এটা লগ্নের অধিপতি, খুবই ইম্পর্টেন্ট একটা ঘরের অধিপতি, সবচাইতে খুবই ইম্পর্টেন্ট বলতে আমি সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট ঘরের অধিপতি হচ্ছে রবি। এবং রবি জন্মছকে তুঙ্গি অবস্থায় আছে, সবচাইতে শক্তিশালী অবস্থায় আছে রবি এখানে এই পুরো জন্মছকে, এবং নবমে আছে। তার মানে এই রবি তাকে এতটাই পাওয়ারফুল করেছে, এর চেয়ে বেশি পাওয়ারফুল হওয়া রবির পক্ষে সম্ভব ছিল না। সর্বোচ্চ পাওয়ারে আছে রবি এই জন্মছকে, পুরো ছকের ভিতরে সবচেয়ে বেশি পাওয়ারে রবি আছে। এবং জাতকের যে দুটো সংখ্যা, সেই দুটো সংখ্যার একটা সংখ্যা কিন্তু আমরা দেখলাম যে 100% পাওয়ারফুল, 100% পাওয়ারফুল। এখন দেখব মঙ্গল। এই মঙ্গল তো তার পরম মিত্র, সে কি অবস্থায় আছে এবং কোন কোন ঘরের অধিপতি সে। এই মঙ্গল, এই যে জন্মছক, এই জন্মছক সাপেক্ষে চতুর্থ ঘরের অধিপতি, অর্থাৎ এই বৃশ্চিকের অধিপতি এবং এই ঘরের অধিপতি, এই মেষের অধিপতি। তার মানে এই সিংহ রাশির জন্য একটা মাত্র রাজযোগকারী গ্রহ আছে, সেই রাজযোগকারী গ্রহ হচ্ছে মঙ্গল। তো মঙ্গল রাজযোগকারী গ্রহ, সেই মঙ্গল আছে কিন্তু আর একটা কেন্দ্রে বসে, অর্থাৎ কেন্দ্র তো চারটা, 1, 4, 7, 10, এবং পঞ্চম নবম হচ্ছে কোণ, খুবই ইম্পর্টেন্ট ঘর, কোণ, কোণের অধিপতি। এখন এই যে মঙ্গল, মঙ্গল একটা কেন্দ্র এবং আর একটা কোণ, এই দুটোর অধিপতি, তার মানে মঙ্গল কতটা পাওয়ারফুল ঘরের অধিপতি, এবং সে কিন্তু আর একটা কেন্দ্রে বসে আছে। তার মানে এই মঙ্গল কিন্তু খুবই শক্তিশালী অবস্থায় এখানে আছে। তাহলে বুঝতে পারলাম যে জাতকের 9 এবং 1 এই নিউমারোলজি অনুসারে দুটো সংখ্যা আসলো, সেই দুটো সংখ্যার গ্রহ জন্মছকে খুব শক্তিশালী অবস্থায় আছে, আর কোনো কিছু দরকার নেই। এই যে বিষয়টা আমি পেয়ে গেলাম, ম্যাক্সিমাম মানুষের এইটা মেলে না। দেখা যায় যে এখানে কন্ট্রাডিকশন হয়, একটা হয় 9 তো আর একটা হয় 6, একজন আরেকজনের শত্রু, এবং একজন ভালো অবস্থায় থাকে তো আরেকজন দুর্বল অবস্থায় থাকে, এমনটাই হয়। কিন্তু এই জাতকের কিন্তু টোটালি উল্টো, অর্থাৎ দুটোই খুবই শক্তিশালী অবস্থায় আছে, এটা খুবই ভালো। এবং 9 1 খুবই পাওয়ারফুল সংখ্যা, যার কারণে এই জাতক এতটুকুতে বোঝা যাচ্ছে এই জাতক কোনো বড় মাপের কেউ হবে। আচ্ছা, এরপরে আসি বিশ্লেষণে। বিশ্লেষণ হচ্ছে প্রথমে দেখবো লগ্নপতি। লগ্নপতি তো দেখলাম যে লগ্নপতি আছে কোথায়, নবমে। এই যে এখানে নবম ঘরটা তো আমরা জানি খুবই শক্তিশালী ঘর, নবম। তার মানে লগ্নপতি নবমে আছে মানে খুব ভালো ঘরে আছে, শক্তিশালী ঘরে আছে এবং এইখানে তুঙ্গি অবস্থায় আছে, তার মানে এটা খুবই ভালো। এইবার চলে আসবো চতুর্থ ঘরে। চতুর্থ ঘর কি? চতুর্থ ঘর হচ্ছে শিক্ষার ঘর। চতুর্থ ঘরের অধিপতি হচ্ছে কে? মঙ্গল।
তো মঙ্গল কোথায় আছে এখানে? মঙ্গল হচ্ছে এই যেখানে আছে মঙ্গল। তার মানে মঙ্গল কিন্তু চতুর্থ ঘরের অধিপতি, একটা কেন্দ্রের অধিপতি, এবং আছে হচ্ছে আরো আর একটা কেন্দ্রে। একটা কেন্দ্রের অধিপতি মঙ্গল, সে আরো আর একটা কেন্দ্রে বসে আছে, তার মানে মঙ্গল খুবই শক্তিশালী অবস্থায় আছে। চলে আসি পঞ্চমে। পঞ্চমপতি কি? পঞ্চমপতি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি কোথায় আছে? অষ্টমে আছে। কিন্তু অষ্টমে থাকলেও এই বৃহস্পতি কিন্তু নিজের ঘরে আছে, অর্থাৎ এটা বৃহস্পতির নিজের ঘর। অর্থাৎ কোনো গ্রহ যদি নিজের ঘরে থাকে তাহলে সে অবশ্যই বলবান। তার মানে এই পঞ্চমপতি, এই যে বৃহস্পতি, সে নিজের ঘরে এবং নিজের নক্ষত্রে, নিজের ঘরে এবং নিজের নক্ষত্রে, তার মানে সে খুবই বলবান। তাহলে পঞ্চমপতিও বলবান। এবার আসি সপ্তমপতি। সপ্তমপতিকে শনি। সপ্তমপতি একটা কেন্দ্র, এই কেন্দ্রের অধিপতি শনি, এই যে ষষ্ঠপতি সে, তো ষষ্ঠপতি একটা নেগেটিভ ঘর, কিন্তু তারপরেও সে তো নিজের নিজের ঘরে এবং এই যে স্বক্ষেত্রে রয়েছে, তার মানে শনিও বলবান। তাহলে সপ্তমপতিও বলবান। চলে আসি নবমে। নবমপতিকে, নবমপতি মঙ্গল, সে কিন্তু সপ্তমে কেন্দ্রে বসে আছে, তাহলে নবমপতিও বলবান। চলে আসি দশমে। দশমপতিকে, দশমপতি শুক্র। দশমপতি শুক্র কোথায় আছে দেখি। দশমপতি শুক্র কিন্তু কেন্দ্রে বসে আছে এখানে, তার মানে দশমপতি কেন্দ্রের অধিপতি এখানে বসে আছে সপ্তমে, তার মানে এটাও কিন্তু বলবান, কেন্দ্রের অধিপতি কেন্দ্রেই আছে। চলে আসি একাদশপতি। একাদশপতিকে বুধ। বুধ কোথায় আছে? বুধ কিন্তু এই যে এখানে বসে আছে, অর্থাৎ আয়ের ঘরের অধিপতি, আয়ের ঘরের অধিপতি বুধ, সে কিন্তু বসে আছে কর্মের ঘরে, দশমের ঘরে, তার মানে এটাও শক্তিশালী। তা মোটামুটি আমি কিন্তু এই যে কেন্দ্র এবং কোণ এবং লাভের ঘরের অধিপতি দেখে ফেললাম, তার মানে এরা কিন্তু খুবই শক্তিশালী সবগুলো। এবং এই জন্মছকে দুটো গ্রহ স্বক্ষেত্রে রয়েছে এবং একটা গ্রহ তুঙ্গি। তো এটা খুবই ভালো সংযোগ। কোনো ব্যক্তির যদি এরকম অবস্থা হয় তাহলে সেটা একটা বিখ্যাত ব্যক্তির জন্মছক, এটা বিখ্যাত কোনো ব্যক্তির জন্মছক হবে। অর্থাৎ এই যে জাতকের জন্মছক আমি বিশ্লেষণ করছি সে কোনো বড় মাপের ব্যক্তিই হবে। আচ্ছা, এরপরে চলে আসবো কন্ট্রাডিকশনে, অর্থাৎ এই যে 6 8 12 অপোজিশন কতটুকু অপোজিট থেকে পাওয়ার হোল্ড করে দেখা যাক। দেখা যাচ্ছে ষষ্ঠের অধিপতি যা শত্রুকে নাশ করে থাকে, ষষ্ঠের শনি শত্রু নাশ করে, সে কিন্তু এখানে বসে আছে। সে বসে আছে শনি ষষ্ঠে নিজের ঘরে, অষ্টমপতি নিজের ঘরে, তার মানে এই দুটো ঘর একেবারে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল ঘর, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। চলে আসি দ্বাদশে। দ্বাদশপতিকে, দ্বাদশপতি হচ্ছে চন্দ্র। চন্দ্র কোথায় আছে? চন্দ্র দ্বাদশপতি হয়ে বসে আছে অষ্টমে, দ্বাদশপতি অষ্টমে বসে আছে, অর্থাৎ নেগেটিভ ঘরের অধিপতি গিয়ে যদি নেগেটিভ ঘরেই বসে সেটা আবার ভালো। তাহলে তার দেখা যায় যে বিপদের ভিতরে থেকে লাভ হয়ে যাওয়া। কেউ আপনার দিকে একটা ইট মারলো, সেই ইটটা আপনি সংগ্রহ করে রাখলেন, সেই ইট দিয়ে বিল্ডিং তৈরি করলেন। বিষয়টা এরকম, নেগেটিভ পরিস্থিতিতে লাভ হয়ে যাওয়া, লাভ ওঠানো, অর্থাৎ দ্বাদশপতি অর্থাৎ নেগেটিভ ঘরের অধিপতি নেগেটিভ ঘরে গিয়ে বসেছে, সেটা ভালো। তার মানে এই জন্মছকে মোটামুটি দেখছি যে সব কিছুই ভালো, তাই না? সব কিছু ভালো, তাহলে সমস্যাটা কোথায়, তাই না? সমস্যা কোথায়? তো আমি এখন নক্ষত্র ভিত্তিক বিশ্লেষণে চলে আসব। গ্রহগুলোর নক্ষত্র ভিত্তিক বিশ্লেষণ হবে। তো তার আগে নক্ষত্র ভিত্তিক বিশ্লেষণ হওয়ার আগে আমি একটু দশার বিষয়ে বলবো যে এই জাতকের কোন দশা দেখা যাচ্ছে। এখানে আমি লিখে রেখেছি, এর আগে 2027 সালের জানুয়ারি 10 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে জাতকের শনির দশা চলবে। অর্থাৎ এখন এই মুহূর্তে আজ হচ্ছে ধরে নিই যে 5 অক্টোবর 2024। তো 5 অক্টোবর 2024 এই সময় থেকে 2027 সালের জানুয়ারি 10 তারিখ পর্যন্ত চলবে শনির দশা। শনি ঠিক আছে, শনির দশা, শনির অন্তর্দশা। তাহলে এই যে শনির দশা, শনির অন্তর্দশা, সেইটা জাতকের কেমন যাবে, এই শনি কোন কোন ঘরের অধিপতি সেটা দেখা যাক। শনি হচ্ছে জাতকের ষষ্ঠের অধিপতি এবং সপ্তমের অধিপতি। শনি আছে কার নক্ষত্রে? শনি আছে মঙ্গলের নক্ষত্রে। তার মানে শনি মঙ্গল, শনি মঙ্গল, অর্থাৎ এই যে সংযোগটা, শনি মঙ্গল কিন্তু ভালো সংযোগ না। শনি মঙ্গল মানে একটা ঝামেলা। কিন্তু তারপরও এই শনি যার নক্ষত্রে আছে সে কে, কোন ঘরের অধিপতি? সে কিন্তু রাজযোগকারী গ্রহ। এই জন্মছকের রাজযোগকারী গ্রহকে মঙ্গল, চতুর্থ এবং নবমের অধিপতি সে, দুটোই শুভ গ্রহ, মানে দুটোই শুভ ঘর, সেই ঘরের অধিপতি মঙ্গল। তাহলে মঙ্গলের নক্ষত্রে কিন্তু শনি বসে আছে, শনি আবার নিজেও স্বক্ষেত্রেই আছে। তার মানে এই মঙ্গল ঝামেলার ভিতর দিয়ে একটু কষ্ট করাবে, ঝামেলা সৃষ্টি করবে, কিন্তু ফল কিন্তু অনেক উচ্চ মানের ফল। তো এই মঙ্গলের দশা শুরু হচ্ছে, এই শনির দশা শুরু হচ্ছে, এবং এই শনির দশা কিন্তু দীর্ঘদিন চলবে। তো এখানে দেখাচ্ছে 2043 সাল পর্যন্ত শনির দশায় থাকবে, মানে এই শনি রাজত্ব করবে 2043 সাল পর্যন্ত। তো এই সময় জাতকের লাইফে কত বছর চলে যাচ্ছে এই শনির জন্য, তাই না? শনি অনেক বছর রাজত্ব করবে, তার মানে এই শনিকে খুব বেশি গুরুত্ব দিয়ে দেখতেই হবে। তো তার মানে বোঝা গেল যে জাতকের পুরো ছকটা অনেক ভালো। জাতক শনি মঙ্গল এই যে যেখানে যে কন্ট্রাডিকশন আছে একটু সামান্য, সেটা কোনো সমস্যা না। কারণ হচ্ছে এ শনি আছে হচ্ছে একটা রাজযোগকারী গ্রহের নক্ষত্রে, তার কারণে শনি এখানে একটু সামান্য ঝামেলা সৃষ্টি করবে, কিন্তু ফল কিন্তু ভালোই দিবে। আচ্ছা, এবার চলে আসি তাহলে দশার বিষয়টা জেনে ফেললাম। জাতকের বাস্তবে এখানে শনির যে 27 সাল থেকে 43 সাল, এর ভিতরে ভালো মন্দ মিলিয়ে মোটামুটি জাতককে প্রতিষ্ঠা কিন্তু এই শনিই করবে তার জীবনে। কারণ শনি কেন্দ্রেরও অধিপতি, শনি হচ্ছে একটা কেন্দ্রের অধিপতি, আবার সে ষষ্ঠের অধিপতি। এটা গেল। এখন নক্ষত্র ভিত্তিক বিশ্লেষণ যদি আমি সবগুলো ঘরের করি তাহলে কি আসে সেটা একটু দেখি। জাতকের প্রথমেই দেখছি যে 3 নম্বর ঘরে কেতু বসে আছে, 3 নম্বরে কেতু এবং সে বসে আছে বৃহস্পতির নক্ষত্রে। তাহলে কেতু কেমন ফল দেবে, এটাই তো প্রশ্ন। কেতু অর্থাৎ এই যে তৃতীয় ঘর, চেষ্টার ঘর, তাই না? চেষ্টার ঘর, প্রচেষ্টার ঘর, ভাই বোনের ঘর, সেই ঘরে কেতুর মতো একটা গ্রহ বসে থাকলে সে ফল দেওয়ার সময় কিন্তু কেতু মানে কি, কেতুর তো মাথাই নেই। যদি রাহু থাকতো, রাহু মানে প্রচুর প্রচেষ্টা, কেতু মানে প্রচেষ্টা না করে একটু মানে মেডিটেশন যেটাকে বলে, অর্থাৎ কিছু না করে চুপচাপ বসে থাকা, এরকম একটা বিষয়। তো তৃতীয়, তার মানে জাতকের প্রচেষ্টা বলটা বোঝাই যাচ্ছে, যেহেতু সে এই যে বৃহস্পতি অষ্টমপতির নক্ষত্রে বসে আছে কেতু, এই বৃহস্পতি শুধু অষ্টমপতিই না, সে পঞ্চমপতিও, তার মানে কেতু পঞ্চমপতি এবং অষ্টমপতি দুইটারই নক্ষত্রে নিয়ে বসে আছে। জাতক যদি জাতকের ভিতরে প্রচেষ্টা কাজ করে, যেমন এই ঘরটায় আমরা খেয়াল করে দেখছি যে এই ঘরের উপর কিন্তু রাহুর দৃষ্টি আছে এবং একই সাথে এই ঘরের উপরে রবিরও দৃষ্টি আছে। দুই রকম গ্রহের দৃষ্টি থাকার কারণে জাতক তার প্রচেষ্টা বল বৃদ্ধিও করবে, হ্রাসও করবে। অর্থাৎ এই দুটো গ্রহই কিন্তু প্রচেষ্টার গ্রহ, রাহু এবং রবি প্রচেষ্টার গ্রহ এবং অনেক এনার্জেটিক গ্রহ, কিন্তু কেতু কিন্তু তার উল্টা, যার কারণে প্রচেষ্টার ঘরে এটা থাকার কারণে জাতকের এত সামর্থ্য থাকা সত্ত্বেও সে প্রচেষ্টা কিন্তু এভাবে করতে চাইবে না। কারণ এখানে আমি প্রচেষ্টার বিষয়টা দেব 3:1, অর্থাৎ এটা প্লাস এটা মাইনাস, এই হচ্ছে তার প্রচেষ্টা এই ঘরটাই। তো এই জায়গাটা আমি এখন শেষ করলাম, এটা শেষ। আমরা বুঝলাম যে জাতকের প্রচেষ্টার পরিমাণটা বিঘ্নিত হবে, কিন্তু প্রচেষ্টা সে করবে, কিন্তু একটু বিঘ্নিত হবে।
চলে আসি চতুর্থে। চতুর্থে কেউ নেই, আচ্ছা দ্বিতীয় ঘরটা বাদ রয়ে গেছে, দ্বিতীয় ঘরের বিশ্লেষণ করা হয়নি। চতুর্থের ঘরটা বাদ রয়েছে, পঞ্চম বাদ রয়েছে, এগুলো পরে বিশ্লেষণ করব আগামী পর্বে। এখন শুধু ষষ্ঠের ঘরটা দেখি। ষষ্ঠের ঘরে কিন্তু ষষ্ঠ রোগ ব্যাধির ঘর, সেখানে যেহেতু শনি এবং মঙ্গল আছে, তার মানে জাতককে মোটামুটি পীড়া ভোগ করতে হতে পারে। তবে যদি তার জন্ম নক্ষত্রে শুভ গ্রহ থেকে যায় তাহলে মুক্ত, সেটা সামনের পর্বে দেখব। এখানে দেখা যাচ্ছে জাতকের শনি মঙ্গল, ষষ্ঠে শনি মঙ্গলের একটা সংযোগ, যার কারণে জাতক লাইফে মাঝে মাঝে বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে ভোগার সম্ভাবনা যুক্ত। চলে আসলাম, তার মানে এখানে ষষ্ঠ যেহেতু সংগ্রামের ঘর, সংঘর্ষের ঘর, সে কিন্তু সংগ্রাম সংঘর্ষ করবে। চলে আসি সপ্তমে। সপ্তমে কি বলে? সপ্তমে শুক্র মঙ্গল বসে আছে, তার মানে জাতকের বিজনেস যদি সে করে তাহলে এটা হচ্ছে শুক্র মঙ্গল যেহেতু এটা ডাক্তারি পেশাকেই নির্দেশ করে, মেইনলি হাসপাতাল রিলেটেড বিষয়কে নির্দেশ করে। তো সে যদি পড়ালেখা করে, সে যদি ডাক্তার হয় বা ইঞ্জিনিয়ার হয় বা এই রিলেটেড কোনো কিছু হয়, তাহলে সে এই যে এইটাকে সে একটা আলাদা নিজের আলাদা এন্টিটি রাখবে, যেটার মাধ্যমে নিজের আলাদা এন্টিটি থাকার কারণে সে ওইটাকে বিজনেসের রূপ দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ ব্যক্তিগতভাবে সে এটা থেকে ইনকাম করার চেষ্টা করবে। আর ষষ্ঠেও যেহেতু গ্রহ রয়েছে, এটা চাকরির ঘর, এটা ব্যবসার ঘর, দুটো ঘরই বলবান, তার মানে জাতক চাকরিও করবে, সে একই সাথে ব্যবসাও করবে, দুটোই সামলাবে সে। এটা আবার স্ত্রীও ঘর, স্ত্রীর ঘর, এটা স্ত্রীর ঘর। শুক্র মঙ্গল একত্রে থাকলে জাতকের স্ত্রী সুন্দরী হবে, এটা বলা যায়, এবং অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলির বা বড় ঘরের মেয়ে, এটা বোঝা যায় এখান থেকে। চলে আসি অষ্টমে। অষ্টমপতি অষ্টমে রয়েছে, তার কারণে জাতক অধিক পরিমাণে তার আয়ু হবে, কারণ হচ্ছে অষ্টমপতি অষ্টমে, অষ্টম থেকে আমরা আয়ু বিচার করি, অষ্টম থেকে ফাড়া বিপদ বিচার করি। তো যেহেতু অষ্টমে অষ্টমপতি আছে, তার মানে তার ফাড়া মুক্ত। কিন্তু যেহেতু দ্বাদশপতি হয়ে সেখানে বসেছে, কিছুটা বিপদ আপদে ফেলতে পারে, কিন্তু অষ্টমপতির বলের কাছে কিছু না, কারণ অষ্টমপতির নক্ষত্রেই এই দ্বাদশপতি বসে আছে, সুতরাং সে তার উপরেই নির্ভরশীল, সুতরাং কোনো সমস্যা নেই, জাতক সকল রকমের বিপদ ফাড়া থেকে মুক্ত হবে এবং জাতক দীর্ঘায়ু হবে। চলে আসি নবমে। নবম ঘর পিতার ঘর, তো রবি থেকে আমরা পিতার বিচার করি, যেহেতু নবমে রবি নিজেই বসে আছে, তার মানে জাতকের পিতা প্রতিষ্ঠিত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকে না। কিন্তু রবির সাথে রাহু বসে আছে, রাহু আবার রবির নক্ষত্রেই আছে, এই কারণে জাতক প্রতিষ্ঠিত হবে ঠিকই, কিন্তু রাহু সবকিছুকে উদ্দীপ্ত করে থাকে, অর্থাৎ জাতকের পিতার প্রচুর পরিমাণে সংগ্রাম করতে হবে, দৌড়াতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, অনেক ব্যস্ত সময় কাটাতে হবে। অর্থাৎ তার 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 কাজের যে তীব্রতা, অর্থাৎ একটা ইঞ্জিনের কাজ ঘোরা, কিন্তু তাকে যখন অধিক চার্জের ব্যাটারি দিয়ে ঘোরাতে হয় তখন কিন্তু তার ঘোরার গতি কিন্তু বেড়ে যায়, তাই না? এই ইঞ্জিন আরো গরম হয়ে ওঠে। তো বিষয়টা এরকম যে জাতকের তাকে প্রচুর পরিমাণে দৌড়াতে হবে, প্রচুর পরিমাণে কাজ করতে হবে, তার কাজের পরিধি অনেক বেড়ে যাবে, যার কারণে সে অনেক ব্যস্ত সময় পার করবে। এটা নেগেটিভ কিছু না, কিন্তু সব কাজ গ্রহণ না করে কিছু কিছু কাজ ছেড়ে দিতে পারলেও মনে হয় ভালো, এটা তার নিজের জন্যই ভালো। কারণ রবির সাথে রাহু থাকলে, এবং যেহেতু একই নক্ষত্রে আছে, রবির নক্ষত্রে রাহু, এখানে রাহু সাপোর্ট দিবে, রাহুকে আরও তাকে উদ্দীপ্ত করবে, ফলে জাতক বিশ্রাম নিতে পারবে না। সেই বিশ্রাম না নিতে পারার কারণে দেখা যাবে তার বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। চলে আসবো দশমে। দশম ঘর হচ্ছে কর্মের ঘর। তো দশম ঘরে যেহেতু একাদশপতি বুধ বসে আছে এবং সম্পদের অধিপতি বুধ এখানে বসে আছে, তার মানে দশম ঘর কিন্তু জাতকের কর্ম এবং সম্পদকে নির্দেশ করে। অর্থাৎ জাতক তার কর্মের মাধ্যমে রোজগারও করতে পারবে, সম্পদও বৃদ্ধি করতে পারবে। এটা তার জন্মগতভাবেই সে প্রাপ্ত করে ফেলেছে এখানে, এবং সে বসে বসে রবির নক্ষত্রে। তার মানে জাতক এই যে রবি তো এখানে আমরা দেখলাম তুঙ্গি অবস্থায় ছিল, তার মানে জাতক আয় এবং সম্পদ অর্জন করবে তার কর্মের মাধ্যমে, এবং তার কর্মপ্রাপ্তিতে কখনো কোনো বিঘ্ন ঘটবে না। সে আজীবনই বিভিন্ন রকমের কর্মের মাধ্যম দিয়ে, যেহেতু বুধ বসে আছে কর্মের ঘরে, বিভিন্ন রকমের কর্মের মাধ্যম দিয়ে উচ্চ স্থান অর্জন করবে, যেহেতু রবির নক্ষত্র উচ্চ স্থান অর্জন করবে এবং বিভিন্ন রকমের কর্ম সে করবে এবং অনেক অর্থ আয় করবে। কিন্তু দেখব এখানে যে গ্রহটা ছিল, অর্থাৎ এই ঘরের অধিপতি তো শুক্র, সে কোথায় ছিল? সে যদি ভালো ঘরে থাকে তাহলে এর মান আরো বেড়ে যাবে। এই ঘরের অধিপতি শুক্র কিন্তু এখানে ছিল, সপ্তমে ছিল, যেটা মুছে দেওয়া হয়েছে। তার মানে কিন্তু এর দশমপতি সপ্তমে থাকার কারণে, দশমপতি কর্মের অধিপতি বিজনেসের ঘরে থাকার কারণে জাতক কিন্তু বিজনেসের মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করার সম্ভাবনা যুক্ত হয়ে গেল। অর্থাৎ জাতক যদি জীবনে বিজনেস করে সে প্রচুর টাকার মালিক হবে। এই এখন সবকিছুই মোটামুটি মুছে দেওয়া হয়ে গেছে। তো সামনের পর্বে আমরা নাড়ি বিশ্লেষণটা করে ফেলবো এবং পরবর্তী আর কি কি বিশ্লেষণ করা যায় সেটা নিয়ে কথা বলবো। তো আজকের পর্ব মোটামুটি এই পর্যন্তই, সামনে আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।